করানো সে দিনের কথা হুলো কিরে হায়ে উসে পানের কথা দিনে হন্থা হুলা কিয়ে যায় বাপরে বাপ যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না আগেকারের দিনের এত গরম ছিল না তো সকাল সকাল আমাদের চা ফুটছে আর এদিকে মা তো ভাত বসিয়ে দিয়েছে আর এই দেখুন লাল চা আমাদের ফুটে গেছে তো আমরা এইবার গরমে একটু লাল চা খাবো আর খেয়ে একদম শরীর মন একদম তাজা হয়ে যাবে কারণ মাথা ফাথা আর ধরে থাকে সকালের দিকে তো একটু গাটা বেশ খেলে বেশ মনে হয় আর এদিকে মা চাল ধুয়ে দিয়ে দিল আর এদিকে করার মধ্যে ডাল বসিয়ে দিল কারণ আজকে হবে একটু মুগের ডাল আর আমি এদিকে সবজিগুলো কাটতে থাকলাম তো প্রথমে আলুগুলো কেটে নিলাম কারণ আলুটা সিদ্ধ করার জন্য আর ওদিকে বরবটি ছিল আলু বরবটির তরকারি হবে अच्छा देखो आम तो नहीं वो भले होते के बापी देते गए बड़े

ছিল তরকারিটা তো ওইদিকে মায়ের পোস্তটা বাটা মধ্যে দিয়ে দিবি একটা শুকনো লঙ্কা কারণ বেশি ঝাল দিয়ে হবে না গরমে একটু ঝালটা কমই দিবি আর এদিকে বরবটি গুলো ভাজা হয়ে গেছে আর একটা ঝিঙে ছিল তো ঝিঙেটা কি হবে তো তরকারির মধ্যে দিয়ে দিল আর মশলা কষা দিয়ে দিল আর একটু লঙ্কা হলুদ গুঁড়ো এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিবি আর এদিকে দেওয়া হয়েছে আলুটা সিদ্ধ করতে দিয়ে জোর করে জলটা তুলে ফেলে দেওয়া

করছে ওরা হয়ে গেছে এখানে ঢ্যাঁড়সটা কাটা দেখা হয়েছিল নামানো হয়ে গেছে নামাবে আর এদিকে ডিমটা তো ঝাল বসিয়ে দেওয়া হয়েছে ডিমের মধ্যে রাখে ঝালগুলো ডিম গুলো দেওয়া হবে আর এদিকে মা বসিয়ে দিয়েছে আর তারপরেই তারপরে যাবে মিনাল খাওয়ার জন্য আমাদের মিনাল দেখুন রেডি হয়ে গেছে খাবে কোনো ভাত ভাগ খাবো আহ মিনাল ডিম দিয়ে আমাদের কিছুটা রান্না হয়েছিল আর কিছুটা রান্না বাকি ছিল তো মা এবার বলল একটু শাক ভাজা হবে আর এখানে চলে এসেছে মা সাথে সজনা শাক ভাঙতে আরে এই দেখুন মা সজনা শাক ভাঙছে মাচার ওপরে আর মিনা এদিক থেকে ভাঙছে মিনা কাকিমা মিনা ভাঙছে দিক থেকে ডাল ভাঙছে মাউরে উঠে সজনা শাক তো হবে আমাদের সব পাঁচ মিনিট শাক ভাজা তো চলুন দেখতে থাকুন এরা সব সজনা শাক ভাঙছে কে বলে আয়া মানে এখান থেকে এইগুলো দিয়ে দাও মিনা

একবারে হাঁস হাঁস বড় বড় পাতা গুলো তুলে নাও তো তুলে নিচ্ছি তো হ্যাঁ কেন তো বড় বড় পাতা গুলো গায়ে ঠেকছে তো যেন কি অসহ্য ঠেকছে এটা ফাঁকা না করলে যে ঝোড়ঝোর মনে হচ্ছে

আমাদের বাড়িতে আমরা পটল তুলবো তাড়াতাড়ি তাড়াতাড়ি পটল বিরাট বড় আম বলো তাও এত বড় দেখাচ্ছে না ছোট্ট ছোট্ট যে এত বড় আম হ্যাঁ দেখাচ্ছি না মনে হচ্ছে হিংসা কর আম বলো গায়ে ছিল ছেলে হিংসা তো বাড়িতে প্রচুর গরম লাগছে আর রোদে পুরো একদম তাই আমি বাইরে বেরিয়ে পড়েছি আর বাইরে আমাদের প্রচুর গাছপালা আর বাইরে বেরিয়েছি একটা জলের বোতল নিয়ে গাছের তলায় ঘোরাঘুরি করছি কারণ জলও খাবো গরমে আর হেঁটে ওই যাব ঠান্ডাও পাবো তো একটু বাইরে ঘোরাঘুরি করলাম আর এদিকে একটা বিড়াল ছিল বিড়ালটা দেখি মুপ মুখ হয়েছে তো বিড়ালটাকে দেখি কালো বিড়াল আর মুখ হয়েছে বিড়ালটার তো এই দেখুন গাছটা বিরাট বড় এখানে পুরো আমাদের ছাওয়া করে দিয়েছে আর সব পড়তে যাচ্ছে তো ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন তো দেখা হবে এই আমাদের অমল দই অমল দই গোলা মানু আবাড়ে করে দাও কি বলে ছেড়ে তোমার বোন দেখবে বলবে বাবা আমাদের